চিকেন কষা healthy foods oil low. Hello নমস্কার বন্ধুরা, কেমন আছো? আমি বকুল। আজ আমি তোমাদেরকে চিকেন কষা দেখাবো। ভালো লাগলে লাইক করো, কীরকম লাগলো কমেন্টস করো।
মুরগির মাংস তাকে ভালো করে বেছে তারপরে জল দিয়ে ভালো করে ধুয়ে জল ঝারিয়ে তারপরে আর একটা পাত্রে রাখতে হবে। ভালো করে পরিষ্কার করে ধুতে হবে, কেননা অনেক সময় মাংসের ভিতরে লোদা লোদা থাকে, সেটা খেতে একদম ভালো লাগে না এবং শরীরের পক্ষে খুবই সেটা মানে ক্ষতিকারক। তার জন্য ওটাকে ভালো করে ধুয়ে তারপরে জল ঝারিয়ে একটা পাত্রে হ্যাঁ রেখে দেবো কিছুক্ষণ জল ঝরানোর জন্য। তারপরে একটা লেবু আর হলুদ, লেবুর লেবুর রস দিয়ে ভালো করে হলুদ আর লেবু লেবুর রস দিয়ে ভালো করে চিকেন ভালো করে মেখে রাখতে হবে। আধ ঘন্টা পর্যন্ত ম্যারিনেট করে রাখলে ভালো। যত বেশি রাখা যাবে ততই খেতে ভালো লাগবে এবং মানে টেস্টি হবে, মাংসটা নরমও হবে। তার জন্য হলুদের গুঁড়ো আর একটা লেবুর রস দিয়ে ভালো করে মেখে আধ ঘন্টার মধ্যে ম্যারিনেট করে রাখতে হবে। ম্যারিনেট করে রাখলে ওটা লেবুর রস দিয়ে ম্যারিনেট মাংসটা যে শক্ত শক্ত ভাব সেটা থাকবে না, একদম তুলতুলে নরম হয়ে যাবে ভাজার পরে। তারপরে কটা আলু কেটে ভালো করে ধুয়ে সেটা একটু ভেজে তুলে রাখতে হবে। ধীরে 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 লাল লাল করে আলুটাকে ভেজে নিতে হবে অল্প তেল দিয়ে। হ্যাঁ, কেননা তেল কম কম দিয়েই আমি রান্না করি ঘরোয়া পদ্ধতিতে। তারপরে কড়াইতে তেল দিতে হবে। তেলটা একটু গরম হলে তার মধ্যে তেজপাতা আর দুটো লবঙ্গ, দুটো এলাচ ভালো করে একটু লাল লাল করে ভেজে নিয়ে, হ্যাঁ, যাতে লাল লাল হয়। তারপরে একটু ভেজে গরম হলে একটু ভেজে ভাজা ভাজা একটু খুব সুন্দর গন্ধ বেরোবে এলাচ ফেলাচ দিলে। তার উপরে কিছু পেঁয়াজ কুচানো, হ্যাঁ, বড় ছোটো মিলিয়ে কটা পেঁয়াজ হালকা করে ভেজে নিতে হবে। হ্যাঁ, অল্প তেলে, বেশি তেল দেওয়া যাবে না, কেননা এটা অল্প তেল দিয়েই আমি রান্না করাবো, রান্না করব এবং সেটা সবাই আপনারা দেখবেন যে খেতে কত ভালো হয়। এর মধ্যে দুটো পেঁয়াজ, দুই তিনটা পেঁয়াজ দিয়ে দিলে ভালো হবে। আলাদা করে আর পেঁয়াজের দরকার নেই। দুটো তিনটে পেঁয়াজই ভালো করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। হ্যাঁ, ভেজে ভেজে একটু একটু ভাজা ভাজা হবে। হ্যাঁ, তারপরে দিতে হবে একটু নুন, একটু হলুদ আর কাঁচা লঙ্কা। আমি এই রান্নাটা কাঁচা লঙ্কা দিয়েই করব। একটু কালার করার জন্য একটুখানি কাশ্মীরি লঙ্কা দেবো, সেটা না দিলেও হয়, যারা পছন্দ করেন না তারা দেবেন না, কিন্তু একটুখানি দিলে একটু রঙটা ভালো হয়। তারপরে যখন লাল লাল ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে কিছু পেঁয়াজ গ্রেট করা ছিল যেটা, সেটাকে আমি এর ভিতরে দিয়ে দিলাম। দিয়ে আস্তে আস্তে লাল লাল করে ভেজে নিয়ে যখন ভাজাটা হয়ে যাবে, মানে মোটামুটি লাল লাল বাদামি রঙের ভাজা হবে এবং একটু সুন্দর গন্ধটাও আসবে, যা তখন এরকম নাড়তে নাড়তে যাতে পোড়া না লাগে, একদম অল্প আছে দিতে হবে, পোড়া লাগলে একটু তিতকুটে ভাব হয়ে যাবে, তার জন্য ওটা অল্প আছে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে একদম বাদামি রঙের মতো করতে হবে। এবং তেল কম, সব সময়ের জন্য কম তেলেই রান্না হবে। তারপরে আর একটা পাত্রে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু ধনের গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো, তার ভিতর অল্প একটু জল দিয়ে ওটাকে একটা সলিউশন তৈরি করে ভালো করে চামচ দিয়ে নাড়িয়ে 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 সেটা ইয়ের উপরে ভাজা যে পেঁয়াজ আছে তার উপরে হালকা করে ছড়িয়ে দিতে হবে। দিলে পরে সেটাকে আস্তে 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 যতটুকু সিদ্ধ বাকি আছে সেটা ভালো হয়ে সিদ্ধ হয়ে যাবে, সুন্দর করে একদম লাল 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 করে ভাজা হয়ে যাবে। এবং পেঁয়াজ থেকে যে হালকা একটু তেল দিয়েছিল সে তেলটাও মশলাটা সমস্ত কিছু একটু আলাদা আলাদা হয়ে যাবে ভাজার পরে। লাল করে ভাজার জন্য গন্ধটাও খুব ভালো হচ্ছে এবং দেখতেও খুব সুন্দর লাগছে, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, খুব ভালো লাগছে আমার গন্ধটা। আপনারাও এরকম আস্তে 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 ধীরে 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 আছে ইয়ে করবেন। তারপরে আমি ওই যে ভাজা পেঁয়াজের উপরে আমার যে চিকেন জল ঝেড়ে রেখেছিলাম সেই চিকেন দিলাম। চিকেন দেওয়ার পরে ওটাকে নেড়ে আস্তে আস্তে নেড়ে এপাশ ওপাশ এপাশ ওপাশ করে ওটাকে কষাতে হবে। সুন্দর করে ভালো করে মিক্সড করে নেবো পেঁয়াজের সাথে। হ্যাঁ, পেঁয়াজের মশলাটার সাথে ভালো করে মিক্সড করে নিয়ে তারপরে ভালো করে নাড়িয়ে এপাশ ওপাশ এপাশ ওপাশ করে নাড়িয়ে ভালো করে দিয়ে দিতে হবে। এর জন্য এখন আলাদা করে আর জল লাগবে না, না হয় চিকেন থেকে যে জলটা বেরোবে তাতেই মোটামুটি ভাজি হয়ে যাবে।
তারপরে আঁচ বাড়িয়ে দিয়ে একটু সময় রেখে দিতে হবে যতক্ষণে জলটা না বেরোয়। জলটা বেরোলে আস্তে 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 ওটাকে এপাশ ওপাশ ওপাশ করে মাঝে মাঝে নাড়া দিতে হবে। দেখুন কতটা জল বেরিয়ে গেছে, ভিতরে অনেকটাই জল বেরিয়ে গেছে। মাঝে মধ্যে এটাকে নাড়া দিতে হবে যাতে নিচে পোড়া না লেগে যায়, তার জন্য একটু চামচ দিয়ে এপাশ ওপাশ এপাশ ওপাশ করে একটু দেখে নিতে হবে কখনো আর ভিতরটা লেগে না যায়। তার জন্য আস্তে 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 জল অনেকটাই বেরিয়েছে, কিন্তু এর মধ্যে আর পোড়া লাগার সম্ভাবনাও নেই। হুম, অনেকটাই সিদ্ধ হয়ে যাবে। এভাবে জলটা যখন টানবে না, এটা পুরোটাই সিদ্ধ হয়ে যাবে। আমি অল্প জল দিয়ে পরে ইয়ে করব, জাল দেবো, তার আগে মানে নাইনটি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হয়ে যাওয়ার পরে এটাকে আবার এপাশ ওপাশ করে একটু নাড়া দিয়ে, ও অনেকটাই ভাজা হয়ে গেছে, খুব সুন্দর কালারও চলে এসছে, দেখতে খুব সুন্দর। কিন্তু অল্প তেল দিয়ে রান্না, তার জন্য একটু মানে একটু সাদা সাদা লাগছে, কিন্তু হলে হবে কি, এটা কিন্তু হাইজেনিক এবং হেলদি ফুডস। হ্যাঁ, শরীরের পক্ষে খুবই ভালো। এই চিকেন কষা খেলে কারোই মানে শরীর খারাপ হবে না, গ্যাস অম্বল হবে না, এবং বেশি তেলও না, অল্প একটু তেল দিয়ে রান্না করা, এটা শরীরের পক্ষে সবারই ভালো। এইভাবে রান্না করলে যাদের কোলেস্টেরল আছে, যাদের হাই প্রেশার আছে, তাদের খুবই শরীরের পক্ষে খুবই ভালো হবে এইভাবে চিকেনটা খেলে। আহ সুন্দর একদম ভাজা হয়ে গেছে লাল লাল করে, দেখতে খুব ভালো লাগছে। এভাবে কিছুক্ষণ একটু হালকা আরও ভেজে রাখতে হবে যাতে একদম পুরো নাইনটি পারসেন্ট ভাজা হয়ে যায়, বা এ থেকে চিকেন থেকে মানে মশলা মানে সেরে গেছে, দেখা যাচ্ছে পুরো হাড়টার বেরিয়ে গেছে। খুব ভালোই ভাজা হয়েছে, বা খুব সুন্দর ভাজা হয়েছে। এবারে লাল লাল করে বেশ ভালোই এপাশ ওপাশ করে ভাজা হয়েছে। এর মধ্যে আমি আলুগুলো উপর থেকে দিয়ে দেবো। আলুগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে একদম মিক্সড করে দেব। সুন্দর করে মিক্সড করে দিয়ে তারপরে হ্যাঁ হালকা করে একটু নাড়াচাড়া দিয়ে ওকে মিক্সড করে দেব। মিক্সড করার পরে আমি কী করব, ওর উপরে অল্প মানে দু কাপের মতো জল, গরম করা ফুটানো জল আমি এর ভিতরে দেব। দিয়ে আঁচটা বাড়িয়ে বাড়িয়ে দিয়ে হ্যাঁ চিকেন নাড়াচাড়া দিয়ে সুন্দর করে ইয়ে ফুটতে ফোটা ফোটাবো। ভালো করে ফুটে যখন যাবে তখন ফুটতে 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 দেখবে যে কতটা কী সুন্দর ফুটছে। বাহ, বেশ ফুটে গেছে, দেখতেও ভালো লাগছে, কালারটা খুব সুন্দর চলে আসছে। অনেকটা জল বেরিয়ে গেছে, জলটাও প্রায় ই হয়ে গেছে। তারপরে যখন জলটা কমে যাবে, শাহি গরম মশলা ওর উপরে একটু ছড়িয়ে দেব।
শাহি শাহি গরম মশলা দিলে বেশি মশলার দরকার নেই, আমি অল্প মশলা দিয়ে রান্না করবো, এই জন্য বেশি দেবো না। শাহি গরম গরম মশলা উপর থেকে একটু ছড়িয়ে দেবো। দেওয়ার পরে হ্যাঁ হালকাভাবে একটু নাড়াচাড়া দেবো। নাড়াচাড়া দিয়ে যখন ওটা ফুটে জলটা একদম গায়ে গায়ে লেগে যাবে, মাখা মাখা হবে, একদম পুরো ঝোল, মানে একদম একদম কষা, একদম ভাজা ভাজা করবো না, একটু গা মাখা মাখা বা কষা থাকবে, যাতে একটু হালকা একটু গ্রেভিও থাকে, খেতেও ভালো লাগবে। এর উপরে আমি একটা কাঁচা লঙ্কা তিন চার টুকরো করে কেটে হ্যাঁ উপরে ছড়িয়ে দিয়েছি, স্মেলটাও ভালো লাগবে। এবং লঙ্কা কম করে দেওয়া যায়, যাদের এক্সট্রা একটু লঙ্কা খেতে ভালোবাসেন তাদেরও সুবিধা হবে। বা আমার চিকেন রান্না প্রায় হয়ে গেছে। চিকেন কষাটা খুব সুন্দর হয়ে গেছে, দেখতেও ভালো হয়েছে। অল্প তেল, একদম তেল একটুও ভাসছে বাড়ছে বাড়ছে না, খুব সুন্দর হয়েছে চিকেন, খুব সুন্দর হয়েছে। এবারে খাওয়ার পালা, খেয়ে দেখি কেমন হয়েছে। বাহ, খুব সুন্দর হয়েছে খেতে, দেখতেও যেরকম ভালো, খেতেও খুব খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে খেতে। আমার তো খুব ভালো লাগছে। আপনারা চেষ্টা করবেন, দেখবেন। যারা দেখলেন সবাইকে thank you. আর যদি ভালো লেগে